হালকা বা মাঝারি ধরনের দু এক জায়গাতে হয়তো একটু আধটু বৃষ্টি হতে পারে, তবে অনেক জায়গাতে আপনার ড্রাই ওয়েদারও থাকবে। আর অ্যাকচুয়ালি একই রকম ইউনিফর্ম weather তো প্রত্যেক দিন থাকছে, আপনার আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে আর কি, বা প্রত্যেকটা জেলাতেই। তবে কালকে দক্ষিণের জেলাগুলো বা দক্ষিণ মানে আমি বলতে চাইছি মেদিনীপুর এবং 24 পরগনা দুটো জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। যেটা পশ্চিমের জেলাগুলোতে, যেটা আমরা প্রথমে আশা করেছিলাম পশ্চিমের জেলাগুলোতে, তারপরে আপনার এটা আশা করার কারণটা হচ্ছে কি, পশ্চিমের জেলাগুলো তো খুব হিটেড হলো এই কদিনে। আমরা ভেবেছিলাম যে আপনার ওয়াটার ভেপারের ইনকারশন হবে, সেই ইনকারশনের জন্য আমরা বজ্রগর্ভ মেঘ টেক পাবো এবং বৃষ্টি টিষ্টি পাবো, কিন্তু সেটা আমরা পেলাম না আর কি, ফেভারেবল সিচুয়েশন ছিল না। তবে ডে আফটার টুমোরোতেও কিন্তু আমরা আপনার এই পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, মানে পুরুলিয়া, বাঁকুড়া ওই জেলাগুলোতে। কিন্তু কলকাতা, হুগলি, হাওড়া ওখানে কিন্তু মেনলি ড্রাই weather থাকবে বলেই আমরা এখন অ্যান্টিসিপেট করছি। হিটওয়েভ বলবো না, তবে আগামী 2-3 দিনে কিন্তু টেম্পারেচার দক্ষিণবঙ্গে 2 থেকে 5 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। তবে সব জায়গাতে 5 ডিগ্রি নয়, সব জায়গাতে 2 ডিগ্রিও নয়। সাউথের জেলাগুলোতে আমরা আশা করতে পারি 2-3 ডিগ্রি বাড়বে, পশ্চিমের জেলাগুলোতে আপনার একটু বেশি বাড়বে আর কি। তবে ম্যাক্সিমাম 5 ডিগ্রি বাড়বে বলেই আমার মনে হয়। কিন্তু তারপরে কিন্তু ওটা আবার স্ট্যাগনেন্ট হয়ে যাবে আর কি। তারপরে সিগনিফিক্যান্ট টেম্পারেচারে বাড়ার কোনো চান্স কম আছে,
কমারও চান্স কম।
কমারও চান্স কম আছে। এখন কমার কোনো আমরা লক্ষণ দেখছি না, আমরা এখন বাড়ারই লক্ষণ দেখছি দক্ষিণবঙ্গে। সেই বাড়াটা হচ্ছে কি আগামী 2-3 দিনে 2 থেকে 5 ডিগ্রি টেম্পারেচারের বাড়ার সম্ভাবনা আছে, এবং তারপরে no significant change in the temperature.